সুপ্রিয় দর্শক, আমরা এখন চরচারতলা জমিতে মিষ্টি আলু যে লাগানো হয়েছিল, এই জমিগুলি এখন আগাছা পরিষ্কার করার জন্য আমাদের দল বল নিয়ে এসেছি। দেখেন, এগুলি আমরা যত কিছু লাগে সরঞ্জাম, খাবার দাবার থেকে শুরু করে একদম সবকিছু নিয়ে এসেছি আমরা সকালবেলা।
ঠিক আছে ঠিক আছে বস, আমরা সব পেয়েছি।
এই যে আমরা জাকির ভাই নৌকা আছে লোকগুলি নিয়ে, এখানে দেখেন কিভাবে তারা নামতেছে নৌকা থেকে, সিরিয়াল বাই সিরিয়াল। আসলে মিষ্টি আলু লাগানো হয়েছিল আপনার, তখন আপনাদেরকে দেখাইছিলাম। এখন এগুলি এগুলির ভিতরে কি কি কাজ থাকে, পরিচর্যাগুলি, এগুলি আমরা করতেছি আর কি। করার পরে এগুলি আপনাদেরকে দেখানো হবে কিভাবে পরিষ্কার করা হয়। এটা আমাদের জাকির ভাই নৌকাটা আমরা আইছি। এই যে আমাদের হবিকুল ভাই নেত্রকোনা থেকে আগত, এই সব সবার বাইরে আছে আপনার এখানে নেত্রকোনা ডিস্ট্রিক্ট। এরা সবসময় ভালো কাজ করে থাকে, যে কোনো কাজ তারা অলরাউন্ডার।